অভিস্রবণ আমরা এইভাবে শিখছি যে আমরা অভিস্রবণের সংজ্ঞা বলবো না, কারণ আমরা অভিস্রবণের সংজ্ঞা পারি না। আমরা কি করব, এইরকম একটা হচ্ছে বোতল আঁকবো বা বিকার আঁকবো, সেখানে এইরকম একটা অর্ধভেদ্য পর্দা দিব। সেই অর্ধভেদ্য পর্দার এক পাশে আমরা কি রাখবো বলতো? এক পাশে আমরা রাখবো হচ্ছে পানি, আর এক পাশেও রাখবো পানি, এবং মাঝখানে কি দিব? মাঝখানে দিব হচ্ছে চিনির গোল্লা, এই যে চিনি, রাইট? আর এই পাশে দিব হচ্ছে কম চিনি। এখন ঘটনা যেটা ঘটবে, এই কম চিনি থেকে পানিগুলো চলে আসবে হচ্ছে এই বেশি চিনির কাছে, রাইট? সো আমরা এটা সংজ্ঞা হিসেবে দেখতে পারি, দুটি একই দ্রাবক বিশিষ্ট, দেখো দুই জায়গাতে কি আছে, পানি আছে। সো একই দ্রাবক বিশিষ্ট দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণ, দেখো এটার ঘনত্ব বেশি, এটার ঘনত্ব কম। তাহলে অভিস্রবণের সংজ্ঞাটা কি? অভিস্রবণের সংজ্ঞাটা হচ্ছে একই দ্রাবক বিশিষ্ট, দ্রাবক বিশিষ্ট। দ্রাবক কি ভাইয়া? দেখো তোমাদেরকে বলছিলাম দ্রবণ is equals হচ্ছে দ্রব প্লাস দ্রাবক, রাইট? এইটার ক্ষেত্রে হচ্ছে আমাদের দ্রব হচ্ছে চিনি, দ্রাবক হচ্ছে পানি, আর দ্রবণ হচ্ছে শরবত, রাইট? আচ্ছা, সো এই জায়গাতে খেয়াল করে দেখো আমাদের দ্রব আর দ্রাবক এই দুইটা কিন্তু আমরা বুঝে ফেলছি। তাহলে এই দুই জায়গার মধ্যে কি আছে? পানি আছে না? সো এই জায়গাতে কি হবে? একই দ্রাবক বিশিষ্ট দুইটি ভিন্ন ঘনত্বের দ্রবণ, দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ। দেখো এই জায়গাতে কি করা হয়েছে, দুইটা ভিন্ন ঘনত্বের দ্রবণ রাখা হয়েছে না? এই দ্রবণের ঘনত্বটা বেশি, এই দ্রবণের ঘনত্বটা কম, ঠিক আছে? আচ্ছা, দুটি ভিন্ন ঘনত্বের দ্রবণ, এদেরকে কি দিয়ে আলাদা করা হয়েছে? একটি অর্ধভেদ্য পর্দা দিয়ে, অর্ধভেদ্য পর্দা দিয়ে আলাদা করা থাকলে, আলাদা করা হলে কি ঘটনা ঘটবে এখানে বলতো? এই দুই জায়গার হচ্ছে ঘনত্ব সমান করতে হবে, রাইট? সো যেহেতু এই পর্দা দিয়ে বড় বড় চিনির অণু এদিকে আসতে পারবে না, সো কি হবে, এখান থেকে কিছু পরিমাণ পানি এখানে চলে আসবে। যাতে এখান থেকে যদি কিছু পরিমাণ পানি এখানে চলে আসে, তাহলে খেয়াল করে দেখো এখানে পানির পরিমাণ বেড়ে যাবে, কিন্তু চিনির পরিমাণ কিন্তু আগের মতোই আছে। সো এখানে কি হবে, যখন কিছু পরিমাণে আহ পানি এখানে চলে আসবে তখন এখানে পানির উচ্চতা হচ্ছে বেড়ে যাবে, এখানে পানির পরিমাণ বেড়ে যাবে, আর এখানে পানির পরিমাণ কি হয়ে যাবে, কমে যাবে।
রাইট? ফলে দেখা যাচ্ছে এখানে পানিও বেশি, এখানে চিনিও বেশি, ফলে এটার ঘনত্ব কি হয়ে গেল? কমে গেল। আর এইখানে চিনি ঠিক রেখে পানির পরিমাণ কমায় দেওয়া হয়েছে, সো এইখানে কি হইলো? এইখানে হচ্ছে চিনির ঘনত্বটা বেড়ে গেল। সো এই দুইটা ঘনত্ব কি হয়ে যাবে এখন? সমান হয়ে যাবে। এইটুকু বুঝছো? এইটুকু হোপফুলি তোমরা সবাই বুঝছো, রাইট? আচ্ছা, তাহলে আলাদা করা হলে কি হয়? দ্রাবক, দেখো দ্রাবক কোন জিনিসটা এই পাশ থেকে এই পাশে আসতেছে? পানিটা, রাইট? সো দ্রাবকটা, এই একটু আগে কিন্তু একজন স্প্যামিং করছে, ওকে কিন্তু তিন দিনের ব্যান দেওয়া হয়েছে, ঠিক আছে? সো কেউ হচ্ছে অ্যাপের মধ্যে ভুলেও স্প্যামিং করবে না, ওকে? আচ্ছা, দ্রাবক কি করে? দ্রাবক হচ্ছে দেখো পানিটা কি ছিল এইখানে ছিল না, সো এটা কি বেশি ঘনত্বের দ্রবণ না কম ঘনত্বের দ্রবণ? এটা ছিল হচ্ছে কম ঘনত্বের দ্রবণ, রাইট? এখানে যখন পানি ছিল এখানে মাত্র তিনটা চিনির অণু, আর এখানে সেম পরিমাণ পানি, এখানে বিশটা চিনির অণু। সো এইটা কি কম ঘনত্বের দ্রবণ। সো দ্রাবক কি করে? কম ঘনত্বের দ্রবণ থেকে, এটা কি ছিল বেশি ঘনত্বের দ্রবণ, সো পানি কি করছে? কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রবণে আসছে, বেশি ঘনত্বের দ্রবণে আসাকে কি বলা হয়? অভিস্রবণ। ওকে, এইটুকু হোপফুলি সবারই বোঝা হয়ে গেছে।